যে গণতন্ত্রের জন্য প্রাণ দিল সেটাকে আবার ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয় সবকিছুর ঊর্ধ্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আজকে সর্বপ্রথম দরকার একটি গণতান্ত্রিক সরকার দরকার।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
বেগম খালেদা জিয়া এই দেশে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, দেশকে গণতন্ত্র উপহার দিয়েছিলেন, দেশকে মানবাধিকার রক্ষার রক্ষার জন্যই গণতন্ত্র আজকে অপরিহার্য গণতন্ত্র দরকার। আমার ভয় হচ্ছে এই কারণেই যে চব্বিশে যে আন্দোলন, আগস্ট জুলাইয়ের যে আন্দোলন, যে আন্দোলনে হাজার হাজার শত শত ছাত্ররা প্রাণ দিল, হাজার হাজার ছাত্ররা আহত হলো, শুধু ছাত্ররা হয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র নিহত হয়েছে কিনা আমার জানা নাই, কিন্তু এই দেশের কৃষক, এই দেশের শ্রমিক, এই দেশের সাধারণ মানুষ কিন্তু প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে তাদের এই দেশে গণতন্ত্র রক্ষা করার জন্য, এই দেশের মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য। আজকে আমি সন্দিহান যে সেই যে গণতন্ত্রের জন্য প্রাণ দিল সেটাকে আবার ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে বলে আমি মনে করি। আমি জানি না কি হবে, আমি জানি না কি অবস্থায় যাবে, তবে আপনাদের আমাদের সকলকেই সচেতন থাকতে হবে যে আমরা কিন্তু সেদিন সংবিধান পরিবর্তন করার জন্য আমরা আন্দোলন করি নাই। আজকে দেশে গণতন্ত্র থাকলে দল হবে, নতুন দল হবে। আজকেও আরেকটি নতুন দল হয়েছে, আমি অভিনন্দন জানাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব অভিনন্দন জানিয়েছে, সকলেই অভিনন্দন জানিয়েছে। কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে যে আমরা যাতে ভিন্ন খাতে প্রবাহিত না হই ওই জুলাইয়ের আন্দোলন, আগস্টের আন্দোলনকে। আজকে আমি সেদিন পত্রিকায় দেখলাম তারা কতগুলা নীতি নির্ধারণ করেছে, তার মধ্যে একটা দেখলাম কি গণপরিষদ করতে চায় তারা। আজকে আপনাদের উপলব্ধি করতে হবে, আমি বেশি কথা বাড়াবো না, উপলব্ধি করতে হবে আমরা কোথায় যাচ্ছি। আমার মনে হয় সবকিছুর ঊর্ধ্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আজকে সর্বপ্রথম দরকার একটি গণতান্ত্রিক সরকার দরকার, তার জন্য হয় নির্বাচন দরকার। প্রিয় বন্ধুগণ, সেই নির্বাচনের রোডম্যাপ দরকার। আমি সরকারকে অনুরোধ করব, সরকার প্রধানকে অনুরোধ করব, বাংলাদেশের মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আমরা শ্রদ্ধা করি, আমরা সহযোগিতা করতে চাই। তারেক রহমান বারবার বলেছেন সহযোগিতার কথা, সহযোগিতা করতে চাই। আমি মনে করি যে এদিকে এই জঞ্জাল আর না বাড়িয়ে অনতিবিলম্বে একটি নির্বাচনের রোডম্যাপ তৈরি করে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যান, তা নাহলে কিন্তু সামনে খুব বিপদ আমার মনে হচ্ছে। দেশের বিরুদ্ধে চক্রান্ত চলছে, চক্রান্ত আজকে না, শুরুর থেকেই চলছে, অনেকেই করে যাচ্ছেন। পার্শ্ববর্তী দেশগুলো আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে চক্রান্ত চলছে। এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বের চক্রান্ত ধ্বংস করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করতে হবে। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষার প্রতীক, সেটাকে ধ্বংস করার চক্রান্ত চলছে। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারাও সচেতন হন, আসুন আমরা সকলেই মিলে আবারও ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যাতে একটি সুষ্ঠু সুন্দর একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার দিকে অগ্রসর হই।